আমরা তামিম এগ্রো ফিড মিল পরিদর্শন করছি, মেশিনগুলো দেখছি। আমাদের সাথে আছেন তামিম এগ্রো ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান শাহজাহান ভাই। মিলগুলো পরিদর্শন।
চলছে স্যার।
এগুলো কি তৈরি হচ্ছে?
ছাপা হচ্ছে, প্রিন্টিং এর প্রিন্টিং,
ও এটা বিস্কিট প্রিন্টিং এর কাজ চলছে এখানে।
বুধবারে যাওয়া।
এখানে প্যাকিং এর কাজ হচ্ছে।
আমি দেরি আছি,
এটা বেরো।
ভালো আমাদের লাচ্চাটা
লাচ্চা লাচ্চা আছে তো আমাদের কাছে, লাচ্চা আছে, আকবরিয়ার আছে, এগুলো আমরা দিয়েছি তো। আর তারপরে হলো এই বুনিয়াদি ইয়ে লাচ্চা।
আমরা ব্যবসায়ী তৈরির উদ্দেশ্যে বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করে থাকি এবং উদ্যোক্তা তৈরির জন্য I B W F Bogura প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আমাদের সাথে উপস্থিত আছেন I B W F Bogura সিটির সম্মানিত সভাপতি মাহফুজুল হক আকন্দ।
জি, ধন্যবাদ। আমরা আসছি মূলত আজকে এখানে একটা ভিজিট করতে। বগুড়া মহানগর এমসি কমিটির সদস্যবৃন্দ এখানে এসেছেন। আমরা তামিম এগ্রোর ফয়েল প্রিন্টিং এর যে ফাংশন, এটা আমরা দেখছি এবং এটা আমরা আমাদের যারা সদস্য আছে তারা পরিদর্শন করছেন এবং এই সংক্রান্ত জ্ঞান নিচ্ছেন। ভবিষ্যতে আরও যদি এ ধরনের ব্যবসা করতে চাই, এটা এখান থেকে ধারণা পাবে আশা করছি। ধন্যবাদ।
বিভিন্ন ধরনের এই যে ফয়েল প্যাকগুলো এখানে তৈরি হচ্ছে এগুলো। আর আমাদের শ্রদ্ধেয় বড় ভাই তামিম এগ্রোর চেয়ারম্যান সাজান ভাই হাঁটু ফেরে আছে। ধন্যবাদ ভাইকে।